কি হয়েছে আল্লাহ ভালো জানে। কিন্তু একটা জিনিস, আমরা অযথা কারো গীবত করে, আবু তোহা মোহাম্মদ আদনানকে গালিগালাজ করে অথবা তার স্ত্রীকে গালিগালাজ করে আমাদের আমলনামায় কি দরকার পাপ নিয়ে আসা? আমাদের আমলনামায় কি দরকার এই গীবতের গুনাহ বয়ে নিয়ে আসা? কারণ দেখেন, আমার বা আপনার কর্মই কেউ কিন্তু আমাদের সামনে যাবে, আমাদের সাথে যাবে। আমরা যখন মৃত্যুবরণ করব তখন কে ভালো কাজ করেছে, কে মন্দ কাজ করেছে, কার আমলনামা কি, সেটা কিন্তু আমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না। কিন্তু আমরা যদি অপরকে নিয়েই পড়ে থাকি, অপরের দোষ, অপরের সমালোচনা, অপরের গীবত, ভালো মন্দ, এটা নিয়েই আমরা পড়ে আছি, কিন্তু আমাদের নিজেদের দিকে আমরা তাকাচ্ছি না। এর থেকে হয়তো অনেক জঘন্য কাজ, অনেক পাপের কাজ, অনেক নির্লজ্জের মতো কাজ হয়তো আমাদের দ্বারা, আপনাদের দ্বারা হয়ে যাচ্ছে, কিন্তু সেটির দিকে আমরা তাকাচ্ছি না, আমরা অপরের নিয়েই পড়ে আছি। কিন্তু এটা আসলেই খুবই কিন্তু দোষণীয়। কারণ এরকম একটা উক্তি অতীতে আমরা জেনেছিলাম যে আমরা মানে আমরা নিজের দোষকে নিজে তাকাই না, নিজের দোষকে নিজে বুঝি না, আমরা অপরের দোষ নিয়েই পড়ে আছি। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, যদি আমরা বলি যে মানুষকে গীবত করা যাবে না, গীবত করা মানে নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়া, এইরকম পাপ জঘন্য মানুষকে গীবত করা।